হ্যাঁ, ভগবদ্গীতার জ্ঞান ভগবান কাকে দিয়েছিলেন? অর্জুনকে। কিন্তু অর্জুনের আগেও ভগবান এই জ্ঞান তিনি দিয়েছিলেন। কাকে দিয়েছিলেন? সূর্যের যে দেবতা বা সূর্যের যিনি পরিচালক ভগবান, তার নাম হচ্ছে বিবস্বান। সেই জন্য ভগবান চতুর্থ অধ্যায়ে বলছেন, ইমং বিবস্বতে যোগম প্রক্তবান নহম অব্যয়ম। তো এই যে ভগবদ্গীতার জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে কোথায় দিলেন? কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে। কত বছর আগে? 5000 কিছু বছর পূর্বে। কিন্তু এই যে ভগবদ্গীতার জ্ঞান ভগবান তার আগেও দিয়েছিলেন, তাই না? তাহলে এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে যে তাহলে আমরা তো জানি যে পৃথিবী কতদিন আগে সৃষ্টি হয়েছে? কতদিন আগে সৃষ্টি হয়েছে এই পৃথিবী? কয়েক কিছু হাজার বছর আগে সৃষ্টি হয়েছে। তো ভগবান কি করে সূর্যদেব বিবস্বানকে এই জ্ঞান তিনি দিলেন? কি তার প্রমাণ? ঠিক কিনা? আমরা কোনো কিছু বলতে গেলে তার প্রমাণ তুলে ধরি যে তার প্রমাণ কি, ঠিক না? যেরকম আমি যে আমার মায়ের ছেলে, তার প্রমাণ কি, তাই না? আমরা সবার সব কিছুর প্রমাণ চাই। তো ঠিক সেই রকম প্রমাণস্বরূপ আমাদের কাছে রয়েছে বৈদিক শাস্ত্র, বেদ। বুঝতে পেরেছেন? সেই বেদ মানুষ পড়ে বুঝতে পারবে না। সাধারণ মানুষ যদি কেউ পড়ে বেদ, পড়ে বুঝতে পারবে না, কারণ বেদের যে শ্লোক সেটা সম্পূর্ণ সংস্কৃতের শ্লোক, তার অর্থ মানুষ বুঝতে পারবে না যদি সে প্রকৃত পণ্ডিত না হয়। তো সেই জন্য, এবং সেটা তো একটা পয়েন্ট। আরেকটা কি না, আগেকার দিনে বেদকে মানুষ শুনে শুনে মনে রাখতো, ঠিক না? মানে বেদের আরেক নাম বলা হচ্ছে শ্রুতি, তাই না? সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্রিং বিধিং বিনা ঐকান্তিক হরির ভক্তি উৎপাতৈব কল্পতে। বলছে শ্রুতিশাস্ত্র স্মৃতিশাস্ত্র এগুলো ছাড়া যে সমস্ত শাস্ত্র আছে, শ্রুতিশাস্ত্র মানে যা আমরা শ্রবণ করেছি। আগেকার দিনের মুনি ঋষিরা দেখবেন যা তারা শ্রবণ করতো তার গুরুদেবের কাছ থেকে সেই পুঙ্খানুপুঙ্খ একইভাবে বলতে পারত সে তার শিষ্যকে। সেই জন্য তখনকার দিনের মানুষের বুদ্ধি অনেক উন্নত ছিল, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমাদের এই যে নবদ্বীপ ধাম যেখানে আছি আমরা, তো এই নবদ্বীপ ধাম হচ্ছে পণ্ডিতের জায়গা। হ্যাঁ, এখানে বিভিন্ন দেশ বিদেশ থেকে মানুষ আসতো, এখানে তারা ডিগ্রি উপার্জন করত।
সেটা স্কুল কলেজের ডিগ্রি না, কিসের ডিগ্রি? হ্যাঁ, বৈদিক শাস্ত্রের ডিগ্রি। তো এখনো আমাদের সেই ডিগ্রি অর্জন করার সুবিধা রয়েছে মায়াপুর ধামে, আমাদের মায়াপুর ইনস্টিটিউট রয়েছে। তো সেখানে আপনি ভক্তি বেদান্ত ডিগ্রি লাভ করতে পারবেন, ভক্তি সার্বভৌম ডিগ্রি লাভ করতে পারবেন। তো সেখানে কি নিয়ে আলোচনা হয়? কি নিয়ে আলোচনা হয়? হ্যাঁ, বৈদিক শাস্ত্র, বেদ নিয়ে আলোচনা হয়। এবং বেদের জ্ঞাতব্য বিষয় কি বলা হয়েছে? বেদশ্চ সর্বৈ অহম এব বেদ্য। অহম মানে ভগবান কৃষ্ণ। তো কৃষ্ণ হচ্ছেন জ্ঞাতব্য বিষয়, অন্য কেউ না। বেদের সার বস্তু হচ্ছেন ভগবান। তিনি কে? ভগবান কে? কে ভগবান? কারা কারা মনে করেন কৃষ্ণ ভগবান? তো অনেকে দু একজন মনে করছেন নাকি কৃষ্ণ ভগবান নয়। কারণ স্বাভাবিক, মনে হওয়াটাই স্বাভাবিক যে কৃষ্ণ তিনি ভগবান হচ্ছেন, কি করছেন তিনি? না, তিনি ছেলে মেয়েদের নিয়ে খেলা করছে, বাচ্চা ছেলেদের নিয়ে খেলা করছে, যখন বড় হয়েছে মেয়েদের নিয়ে খেলা করছে। মানুষের মনে এরকম ভ্রান্তি, ভুল ধারণা রয়েছে, তাই না? কিন্তু ভগবানকে যদি আমরা বিচার করি, আমাদের এই জড় দৃষ্টিভঙ্গি দিয়ে, এই জড় বুদ্ধি দিয়ে আমরা বিচার করতে পারবো না, তাই না? সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে, অচিন্ত খলু যে ভাবা নতস্তর্কেন যোজত। তো আপনি তর্কের মাধ্যমে ভগবানকে জানতে পারবেন না। সেই জন্য বলছেন তর্ক অপ্রতিষ্ঠা শ্রুতয় বিভিন্না নাশ বৃষির যস্য মতং ন ভিন্ন মহাজন যেন গতস্য পন্থা। সেজন্য তর্কের দ্বারা আপনি জানতে পারবেন না কিছু। তার জন্য কি করতে হবে আপনাকে? মহাজনদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। সেই মহাজনকে, হ্যাঁ, 12 জন মহাজন রয়েছেন, দ্বাদশ মহাজন। তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? হ্যাঁ, কে মহাজন? মহাদেব, শিবজি। প্রহ্লাদ মহারাজ, জনক মহারাজ, ভীষ্মদেব, হ্যাঁ, ব্যাসদেব, শুকদেব গোস্বামী, এরা হচ্ছে মহাজন। তো এনারা কি বলছেন? ভগবানকে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। কৃষ্ণকে ভগবান সাজতে হয় না, বুঝতে পারছেন? এখনকার দিনে দেখবেন রাস্তাঘাটে অনেকে ভগবান সেজে ঘুরে বেড়ায়, তাই না? বড় বড় দাড়ি, বড় বড় চুল, হ্যাঁ, মানুষ যখন যাচ্ছে সে হেঁটে, মানুষ তার পায়ে লুটিয়ে পড়ছে, তাই না? বলছে হ্যাঁ আমাদের ভগবান এসে গেছে। না, ভগবান তিনি এরকম করেছেন, এরকম দেখেছেন ভগবানকে? না, ভগবান কিরকম দেখতে? না, দ্বিভুজ শ্যাম সুন্দর মুরলীধর তার রূপ। এবং তিনি কি করছেন?
তিনি বড় বড় চুল দাড়ি নিয়ে হেঁটে বেড়াচ্ছেন না, তিনি কি করছেন? তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু বাঁশি বাজাচ্ছেন, ব্যাস, এইটাই তার কাজ, আর কোনো কাজ নেই। দেখুন আমাদের রাধা মাধব তিনি এখানে আছেন, সবসময় তিনি বাঁশি নিয়ে চুপ করে দাঁড়িয়ে আছেন, চুপ করে কিছু বলছেন না, কাউকে কিছু বলছেন না। অনেক অনেক তীর্থযাত্রী দর্শনার্থী আসে, অনেকে অনেকের অভিযোগ অভাব অনেক কিছু বলছে, কিন্তু উনি সব শুনছেন, তাই না? সব শুনছেন তো? হ্যাঁ, কিন্তু আমরা বুঝতে পারবো না সেটা। যদি প্রকৃত ভক্ত, শুদ্ধ ভক্ত, প্রভুপাদের মতো যদি শুদ্ধ ভক্ত হয়, তাহলেই সে বুঝতে পারবে। কারণ শুদ্ধ ভক্তরা কি করে না, ভগবানের সঙ্গে কথা বলেন। এখানে বলছেন আজকের তাৎপর্য প্রভুপাদ, তারা ভগবানের সঙ্গে কথোপকথন করেন, বুঝতে পেরেছেন? তো সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে যে যখন আমরা শুদ্ধ ভক্তর কাছে যাব তখন আমরা তাকে কি বলবো? তিনি হচ্ছেন সাক্ষাৎ ভগবান। বলছে সাক্ষাৎ ধরিত্তেন সমস্ত শাস্ত্রই, তিনি সাক্ষাৎ হরির রূপ, সেই ভগবান। সেই জন্য বলছেন গুরু কৃষ্ণ রূপ হন শাস্ত্রের প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তজনে, জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশন গুরুরূপ ধরি। সেই গুরুদেব হচ্ছেন ভগবানের প্রতিনিধি। আপনি সরাসরি গোবিন্দকে কিছু ভোগ আপনি নিবেদন করতে পারবেন না, তার জন্য কার মাধ্যম দিয়ে যেতে হবে? গুরুদেব প্রভুপাদ। দেখবেন আমাদের মন্দিরে আপনারা যাবেন, যখন দেখবেন মন্দির খুলবে, ওখানে প্রভুপাদের বিগ্রহ আছে, ছোট্ট ছবি রয়েছে। হ্যাঁ, আমরা প্রথমে প্রভুপাদকে সেই ভোগ নিবেদন করি এবং প্রভুপাদকে আমরা অনুরোধ করি যে আপনি এই যে ভোগ, একে আপনি ভগবানকে, রাধাকৃষ্ণকে আপনি নিবেদন করুন। তো ঠিক সেই রকম এখানে বলা হয়েছে যে যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে, এই আজকের শ্লোকে বলছেন তারা স্ত্রী, স্ত্রী মানে স্ত্রী লোকেরা, বৈশ্য, বৈশ্য মানে বৈশ্য কারা? যারা ব্যবসা বাণিজ্য করে। বলছে শূদ্র, তার নিচে যারা, আমরা জানি তো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র, হ্যাঁ, এই কয়েক প্রকারের মানুষ রয়েছে, তাই না? তো বলছেন যারা নিচকুল, নিচ কুলে জন্মায় যারা, স্ত্রী, বৈশ্য, শূদ্র, বলছে তাহলেও তারা পরাগতি, পরাগতি মানে পরম গতি, ভগবানকে লাভ করতে পারে। কিভাবে সেটা সম্ভব? সম্ভব? অবশ্যই সম্ভব। ভগবান এখানে সেই কথা বলছেন, মাং হি পার্থ ব্যাপশ্রিত্য যে অপিসু পাপজনয়। সে বলছে যদি পাপজনিতেও জন্মগ্রহণ করে, বলছে কুকুর ভোজি চণ্ডালও যদি হয়, কি না, সে যদি ভগবান গোবিন্দের আরাধনা করেন তাহলে সেও মহান বৈষ্ণবে পরিণত হয়ে যায়। বুঝতে পারছেন? সেই কথাই এখানে বলা হয়েছে। এই যে ভক্তিযোগ, এতে কোনো জাতি কুলাদির ভেদাভেদ নেই, কোনো ভেদ নেই। Krishna bhakti যে কেউ যাজন করতে পারে। তো সেই কথা চৈতন্য মহাপ্রভু যখন তিনি এসেছিলেন এই নবদ্বীপ ধামে, তিনি প্রচার করেছিলেন। কি প্রচার করলেন না, যারে দেখে তারে কহে কৃষ্ণ উপদেশ। যেখানে সেখানে, হ্যাঁ, কিবা নিচ উঁচ, নিচু উঁচু কিছুই দেখতেন না তিনি, যাকেই দেখতেন তিনি কৃষ্ণ প্রেম দিতেন, তাই না? তো চৈতন্য মহাপ্রভু তিনি আমাদের শিখিয়েছেন। কি শিখালেন? যে বলছে কুকুরভোজী চণ্ডাল পর্যন্ত শুদ্ধ ভক্তের সংসর্গে শুদ্ধ হতে পারে। যদি সে চণ্ডাল, সে যদি শুদ্ধ ভক্তের সান্নিধ্য লাভ করে তাহলে সেও শুদ্ধ ভক্ত হয়ে যাবে, এখানে বলছেন। এবং সেই কথা তাহলে যথাযথ পথনির্দেশের মাধ্যমে সেও অচিরে শুদ্ধ হবে প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে, এবং যে যে গুণে থাকবে। তিনটে গুণ আছে, সত্যগুণ, রজগুণ আর তমগুণ। এই তিন গুণের দ্বারা জীব আবদ্ধ। যারা সত্যগুণে থাকবে তারা ভগবানের কার্যকলাপ সম্বন্ধে কিছুটা বুঝতে পারবে, যারা রজগুণে থাকবে তারা অল্প বুঝতে পারবে, আর যারা একবারে তমগুণে থাকবে তারা কিছুই বুঝতে পারবে না। তো এই তিন প্রকার ব্যক্তি মানুষ আমরা দেখতে পাই এই জড় জগতে। এবং যারা কৃষ্ণ ভক্ত তারা এই তিন গুণের ঊর্ধ্বে সব সময়, ভগবানের যারা ভক্ত। তো সেই জন্য আমাদের যদি ভগবানকে জানতে হয়, আমাদেরকে কিভাবে আমরা জানবো? কার মাধ্যমে? শুদ্ধ ভক্তের মাধ্যমে। শুদ্ধ ভক্তকে শ্রীল প্রভুপাদ, তাই না? শ্রীল প্রভুপাদ তিনি যখন পাশ্চাত্য দেশে গিয়েছেন, আমেরিকাতে গিয়েছেন, তো সেখানে কি সবাই ব্রাহ্মণ ছিল? সবাই ক্ষত্রিয় ছিল না। এখানে প্রভুপাদ বলছেন যে ভগবত ভক্তি, Krishna bhakti এরকমই বলছেন, নেহা বিক্রম নস্বস্তি প্রত্যবায় নবিদ্যতে স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত। বলছে কেউ যদি অল্প মাত্রায় Krishna bhakti করবে তাহলে কি হবে না, এই সংসার রূপী যে মহাভয় মৃত্যু, সেখান থেকে সে উদ্ধার হতে পারবে, তাকে আর কিছু করতে হবে না। এবং ভক্তি জিনিসটা কি? ভক্তিটা হচ্ছে ভগবানকে ভালোবাসা, কৃষ্ণকে ভালোবাসতে হবে, অন্য কিছু না, অন্য কাউকে না। ভক্তি মানে ভগবানকে ভালোবাসা, অন্য কিছু নয়। তো যখন আপনি কাউকে ভালোবাসবেন তার মানে কি? আপনি তার কথা মতো চলবেন, ঠিক তো? তিনি কি বলেছেন, ভগবান কি বলেছেন?
কি বলেছেন ভগবান? পত্রং পুষ্পং ফলং তোয়ং, যে আমাকে ফুল, তুলসী, জল, ফল এগুলো দাও। ভগবান কিন্তু অন্য কিছু চাননি, তাই না? অন্য কিছু বলেছে না। তো এইগুলো আমাকে অর্পণ করো। যৎ করসি যদস্নাসি যজ্জুহসি দদাসি যৎ, হে অর্জুন, তুমি যা কিছু করবে, আপনি যা কিছু করবেন সব কাকে অর্পণ করবেন? কৃষ্ণকে, গোবিন্দকে নিবেদন করবেন। এবং গোবিন্দ যখন গ্রহণ করবে কোনো জিনিস, তখন আর আপনার অভাব থাকবে কিছু না। যখন ভগবানকে আপনি কিছু নিবেদন করবেন, যদি ভগবান সেটা গ্রহণ করেন, বা আপনার মনোভাব যদি এরকম থাকে যে আমি ভগবানের জন্য করছি। আমাদের ভক্তরাও রান্না করে আর বাইরের মানুষও রান্না করে। বাইরের মানুষ যারা কর্মী লোক, তারা রান্না করে কার জন্য? নিজের জন্য। আর ভক্তরা রান্না করে কার জন্য? না, নিজের জন্যই করে, কিন্তু সে তার আগে কাকে দেবে? ব্যাস, এইটুকু পার্থক্য, আর কিছু না। ও নিজের জন্যই রান্না করছে, ও নিজেই খাবে, ওর সবাই বাড়ির পরিবারের, তার আগেও গোবিন্দকে নিবেদন করবে। এই সহজ ব্যাপারটা আমাদের বুঝতে হবে, খুব সহজ। Krishna bhakti এত সহজ যে অন্য কোনো কিছুতে নেই। শুধু আপনাকে কি করতে হবে? ভগবানের কথা মতো চলতে হবে। কি ভগবানের কথা বলছেন? শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে হবে। তুমি জপ করো, প্রসাদ আমাকে যা রান্না করবে সেটা আমাকে প্রসাদ রূপে, আমাকে ভোগ রূপে নিবেদন করো, এবং সেটা প্রসাদ রূপে তোমরা পাও, ব্যাস, আর কি, আর কোনো অসুবিধা আছে? কিন্তু অন্যান্য যুগে ভগবানকে লাভ করার অনেক কঠিন কঠিন পন্থা ছিল। কৃতে যে ধ্যায়তে বিষ্ণু, সত্যযুগে ধ্যান করে ভগবানকে লাভ করতে হতো। সম্ভব? 5 মিনিট দেখুন, আমরা যখন ক্লাস শুরু করি তখন কতজন ছিল আর এখন কতজন আছে দেখুন। তা মানুষের 5 মিনিট বসে শোনার ধৈর্য নেই, আরো 10,000 বছর বসে ধ্যান করবে? বাপারে, তাই সম্ভব নাকি? কোনোদিন সম্ভব না। তারপরে বলছে ত্রেতা যুগে কি? ত্রেতায়াম যজত মখই, ত্রেতা যুগে ভগবানের উপাসনা যজনা, সে তো আরো কঠিন। কৃতে যে ধ্যায়তে বিষ্ণু ত্রেতায়াম দ্বাপরে পরিচর্যা, সে তো আরো কঠিন। ভগবানের পরিচর্যা, ভগবানের উপাসনা আরাধনা কি করে করবে মানুষ? ভগবানকে কি করে শৃঙ্গার করবে? তার মন স্থির নেই। আবার বলছে যদি সে শৃঙ্গার ভগবানের উপাচার করছিল, যদি বলছে পূর্ব দিকে মুখ করে করেছিল, যদি তার মুখ কোনোভাবে উত্তর দিকে গেছে, ব্যাস সব পণ্ড, হবে না। কিন্তু এই কলিযুগে একটা উপায় আছে, কলৌ তদ হরি কীর্তন।
আর সেই কথা শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলছেন, কলৌ দোষে নিধে রাজন অস্থি এক মহৎ গুণ কীর্তন দৈব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত ইতি ষোড়শত নামনাম কলি কলমশ নাশনম নাতো পরতর উপায় সর্ববেদেশু দৃশ্যতে। তো এই যে ষোড়শ নাম, ষোড়শ নাম মানে 16টা নাম আর 32 অক্ষর, বুঝতে পারছেন? এই নাম যদি কেউ বলবে তাহলে কি হবে না, এই কলিযুগে সে মুক্ত পুরুষ, সে মুক্ত, তার আর কিছু করতে হবে না। এবার এই নাম করার কোনো বিধিনিষেধ মহাপ্রভু বলছেন না, তাও নেই। কি নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তত্রার্পিতা নিয়মিত স্মরণেন কালহ। সেটা স্মরণ করার কোনো স্থান কাল পাত্র কিছু নেই, যে কোনো সময় আপনি বলতে পারেন ভগবানের নাম। এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি। তো এইভাবে আপনি ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর সেটা চৈতন্য মহাপ্রভু এসে সেটা আরো সহজ করে দিয়েছেন। তো সেই জন্য শ্রীল প্রভুপাদ আমাদের এই শিক্ষা দিয়েছেন কিভাবে ভগবানকে সন্তুষ্ট করতে হয়। তো যদি ভগবান সন্তুষ্ট হবে তাহলে আর কাউকে সন্তুষ্ট করতে হবে? সেই জন্য বলছেন যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট মানে যদি ভগবান সন্তুষ্টি বিধান হয়ে যায়, কৃষ্ণের যদি সন্তুষ্ট বিধান হয় তাহলে আর কিছু লাগবে? সেই জন্য বলছেন কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, হ্যাঁ, ধরে প্রেম নাম, আর আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, হ্যাঁ, তারে বলে কাম। তাহলে কৃষ্ণের জন্য যা কিছু করবো আমরা সেটা কোথায় কোথায় ওইখানে আপনার জমা হয়ে যাবে ওই অ্যাকাউন্টে। তো সেই জন্য যারা এই জড়জগতের মানুষ দুঃখ কষ্ট পাচ্ছে তারা কি করে উদ্ধার হবে? না, একমাত্র উপায় হচ্ছে গোবিন্দের নাম, কৃষ্ণের নাম।